আসসালামু আলাইকুম। আপনাদেরকে আমি দেখাচ্ছি সিটি 100-এর যে ট্যাঙ্কটি রয়েছে, ট্যাঙ্কটি ফুটা হয়ে গেছে। ফুটা হওয়ার কারণে ট্যাঙ্ক থেকে ফুয়েল বাইর হয়ে আসতেছে। আসলে আপনাদের যে নতুন বাইকগুলো রয়েছে, নিত্য নতুন বাইকগুলো অসময়ে ট্যাঙ্ক ফুটা হয়ে যাওয়ার কারণটা আমি আজ বলে দেবো আপনাদেরকে। কারণ দেখুন, দুইটা ফুটা এবং ছোট ছোট অনেক ফুটা রয়েছে। এটা হওয়ার প্রধান কারণ হচ্ছে আপনারা যখন বাইক ফুয়েল ব্যবহার করেন, কেউ আছে হাফ লিটার বা 1 লিটার তেলে সবসময় বাইক রাইড করে, সেসব বাইকে ট্যাঙ্ক ফুটে হওয়ার সম্ভাবনা একদম বেশি থাকে। কারণ আবার যদি কোথাও বাইক রেখে যায় 1, 2, 3 মাসের জন্য, কারণ ওই অল্প তেল থাকার কারণে বাষ্প হয়ে তেলটা উড়ে যায়, তখন ট্যাঙ্কটা তাড়াতাড়ি ফুটে হওয়ার সম্ভাবনা থাকে। আপনারা যখন বাইরে যাবেন অবশ্যই ট্যাঙ্কে তেল লোড দিয়ে রাখবেন, যাতে আপনার ফুয়েল শুকিয়ে না যায় আর ট্যাঙ্কি এরকম করে জং ধরে ফুটা না হয়ে যায়। ভালো রাখতে হলে অবশ্যই এই কাজটি করতে হবে। দেখুন, এখন আমরা এটা মেরামত করে এটা আবার ফিটিং করব। যেহেতু চলমান অবস্থায় বাইকের ট্যাঙ্ক ফুটে হয়ে গিয়েছে, এখন আমাদের ওয়ার্কশপের সামনে আমি তাই দ্রুত খুলে নিলাম এবং আপনাদেরকে সম্পূর্ণ দেখালাম। এই মেসেজটি আপনি সবাইকে পাঠিয়ে দিন এবং আমার ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং সবাইকে দেখার জন্য সুযোগ করে দিন। খোদা হাফেজ, আবার দেখা হবে। আমার নিত্য নতুন ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।